বাংলাদেশ প্রেস ক্লাব কাতারের আয়োজনে কাতারে বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত সার্বজনীন পেনশন স্কিম নিয়ে প্রবাসীদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কাতার প্রতিনিধি সজল মালাকারের পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার রাতে কাতারের রাজধানী দোহা ওল্ড গানম ম্যাজিস্ট্রেট হোটেলের হলরুমে এই গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি আকবর হোসেন বাচ্চুর সভাপতিত্বে ও সিনিয়র সহ সভাপতি আনোয়ার হোসেন মামুনের পরিচালনায় এ গোলটেবিল বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ মাসহুদুল কবির। গোলটেবিল বৈঠকে সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন এম এ সালাম, কাজী মোহাম্মদ শামীম, সজল মালাকার, মোশাররফ হোসেন জনি ও আবুল কালাম ফয়সাল। গোলটেবিল বৈঠকে বক্তারা বলেন, বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত সার্বজনীন প্রবাসী পেনশন স্কিম নিয়ে প্রবাসীদের মধ্যে এখনও ভালো ধারণা নেই। সার্বজনীন প্রবাসী পেনশন স্কিম নিয়ে আরও বেশি করে প্রচারণা করা দরকার। এছাড়াও অংশ নেন মাহবুবুর রহমান চৌধুরী বাবু, নুরুল আফসার বাবুল, আহমেদ মালেক, আলম শাহ তালুকদার, আব্দুল কাদের, বদরুল ইসলাম, জুবের খান, মকবুল মিয়া, মোহাম্মদ শামসুদ্দিন, কামরুল ইসলাম সহ অনেকে।